আপনার ফোন থেকে কোনো ছবি ডিলিট হয়ে গেছে বা কোনো ভিডিও ডিলিট হয়ে গেছে, সেটা আপনি চাইলে কয়েক বছরের হোক বা আপনার ফোনটি যতদিন ইউজ করেছেন ততদিন পর্যন্ত যত ছবি ছিল আপনার সব ছবি কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। সেটা আপনি কিভাবে করবেন সেটাই আমি দেখাবো। এজন্য আপনার চলে যেতে হবে প্লে স্টোরে। প্রথমত একটা ছোট্ট একটি অ্যাপস আপনার ইনস্টল করতে হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন সার্চ অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন বা উপর থেকেও চাইলে আপনারা উপরেও দেখতে পারবেন সার্চ অপশন রয়েছে, এখান থেকেও সার্চ করে নিতে পারবেন। এখান থেকে আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন disk, D I S K disk digger, D I double G E R digger লিখে আপনারা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন উপরে প্রথমেই এটি অপশনটা চলে আসবে। এখান থেকে আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসে চলে আসবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি দেখাচ্ছে, এখানে একটি ক্লিক করে দিলাম। আপনি এখান থেকে কোনটা চাচ্ছেন, ছবি বা ইমেজ বা ভিডিও যেটা চাচ্ছেন, এইখানে দুটি অপশন রয়েছে, আপনারা দেখতে পারবেন। এটি হচ্ছে পিকচার বা ইমেজ, আর নিচে আরেকটি দেখতে পাচ্ছেন অপশন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা গো টু সেটিং দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনারা এই এটাকে অ্যাপসটাকে পারমিশন দিয়ে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটাকে আপনারা উপর থেকে ব্যাগে চলে যাবেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে দেখুন পারমিশন পাওয়ার পর কিন্তু দেখুন এইখানে কিন্তু আপনার সব যা কিছু রয়েছে, email, Facebook, Twitter, any other যতগুলো হোয়াটসঅ্যাপ, সবগুলোর কিন্তু রিকভার হচ্ছে। এখান থেকে আপনার যে ছবিগুলো প্রয়োজন এরকমের ছবি থাকবে, যেগুলো ছবি আপনার ফোনে ছিল সব ছবি, যে ছবি আপনি কখনো দেখেন না সেই ছবিগুলো আপনার এখানে চলে আসবে। চলে আসার পর যে ছবিগুলো আপনার প্রয়োজন এখান থেকে উপরে আপনার প্রত্যেকটা ছবির উপরে এরকমের একটি ঘর দেখতে পারবেন। এই ঘরের প্রত্যেকটা ছবিতে আপনারা এরকমভাবে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা শেষ হলে আপনারা এইখানে নিচে দেখতে পাবেন রিকভার, এখানে আপনারা রিকভারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার কোথায় আপনার ছবিটা সেভ হবে এখান থেকে আপনারা ফাইল সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন সেভ this file, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এখানে আপনার যেই ইয়েতে চাবেন, আপনি যদি চান এসডি কার্ডে তাহলে এসডি কার্ডে দিয়ে দিবেন, আর যদি চান যে ফোন মেমোরিতে, এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে উপরে নিচে আপনার রয়েছে এটা এসডি কার্ড, এখান থেকে কিন্তু আপনি যদি আবার উপরে ক্লিক করে দেন, এখানে উপরে ক্লিক করলে আপনি ফোনেও নিতে পারবেন। আপনি সিলেক্ট করে নেবেন কোথায় নেবেন। তো এখানে আপনারা দেখুন দুটি অপশন রয়েছে, যদি আপনার ফোন প্রয়োজন তাহলে ফোনে নেবেন, আর যদি এসডি কার্ডে প্রয়োজন হয় তাহলে এসডি কার্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনি যে ফাইলে নেবেন এই ফাইলটি এখান থেকে ক্লিক করবেন। ধরুন আমি এই ফাইলটি এইখান থেকে, এইখানে আমি চাচ্ছি ইমেজের মধ্যে আপনার যে পিকচারগুলো, এই পিকচারগুলো যেন এই পিকচারে চলে আসে, তো এইখানে আপনি ক্লিক করে দেবেন। চাইলে এইখান থেকে আপনি লাইভের মধ্যে গিয়েও এটার ভিতরেও আপনি সেট করতে পারবেন বা এইখানেও করতে পারবেন। এখান থেকে আপনার নিচের দিকে দেখতে পারবেন ইউজ this folder, এইখানে আপনার একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন অ্যালাউ অপশন, এখানে আপনারা অ্যালাউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ছবিগুলো সেভ হয়ে গেছে। এখানে উপরে দেখুন লেখা রয়েছে রিকভার কমপ্লিট। এভাবে চাইলে কিন্তু আপনার যে পুরাতন ছবিগুলো সেগুলো নিয়ে আসতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।